রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেসের ইঞ্জিন বিকলের ঘটনায় বিলম্বে রওনা দিল ট্রেন। সোমবার বিকেলে সাত পাঁচ সাত শূন্য পাঁচ ডাউন রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি ট্রেনটি প্রতিদিনের মতো রাধিকাপুর থেকে যাত্রা শুরু করে। কালিয়াগঞ্জ স্টেশনে আচমকা ইঞ্জিন বিকল হয়ে পড়ে ট্রেনটির। ঘটনায় প্রায় এক ঘন্টা কালিয়াগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে থাকে ট্রেনটি। এতে হয়রানির মুখে পড়ে যাত্রীরা। রেল সূত্রে খবর, ট্রেনটির ব্রেক ডাউন হয়ে যাওয়ায় বিপত্তি দেখা দেয়। ট্রেনের মেরামতের পর শিলিগুড়ি উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। ট্রেনটি বিকল হয়ে পড়ায় কালিয়াগঞ্জ ও রায়গঞ্জের যাত্রীদের সমস্যার মধ্যে পড়তে হয়। এদিন দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয় স্টেশনে।
আপনি?
রাধিকাপুর থেকে রায়গঞ্জ যাচ্ছি।
আচ্ছা, এই ট্রেনটার নাম কি?
এটা ইন্টারসিটি।
কি কি হয়েছে?
এটা ওই যে হাওয়া লিক হয়ে গেছে, রাধিকাপুর আর টালিমগাঁর মাঝখানে দাঁড়ায় যায়, খারাপ হয়ে যায়।
হুম।
তারপর প্যাসেঞ্জার আমরা ভুগছি সব। তবে কালিয়াগঞ্জ যদি আসতো, তারপর তো আর যাচ্ছেই না ট্রেন। সবাই অপেক্ষায় আছি ট্রেন কখন যাবে।
ট্রেনে তো কাজ কাজ করছে লোকো পাইলট আর পাইলট মিলে।
এখনও ঠিক হয়নি, কখন হবে জানি না।
ঠিক হয়নি।
पचहत्तर सात सौ पाँच राधिकापुर सिलीगुड़ी इंटरसिटी। इसे ब्रेक बाइंडिंग हो गया था, ब्रेक रिलीज करने में समय लगा, इसलिए गाड़ी करीब एक घंटा लेट हो गया।